এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল হবে সবথেকে আলাদা এবং সবচাইতে জাঁকজমকপূর্ণ, এমন ঘোষণা এসেছিল অনেক আগেই। ক্রিকেট বোর্ডের প্রধান ফারুক আহমেদ কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায় বারবার উঠে এসেছে এমন প্রতিশ্রুতি। তারই যেন প্রমাণ পাওয়া গেল পহেলা ডিসেম্বর তারুণ্যের উৎসব অনুষ্ঠানে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজন করা হয় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানের। তরুণ ও যুব সমাজকে উদ্বুদ্ধ করতে দেশব্যাপী এই আয়োজনের মিডিয়া লঞ্চিং প্রোগ্রামে বেশ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচন করা হয় এবারের বিপিএল দু হাজার পঁচিশ আসরের অফিসিয়াল মাসকট ডানা থার্টি সিক্সের। মাস্কটটি মূলত বানানো হয়েছে পায়রার আদলে, আর পায়রাকে দেখা হয় শান্তির প্রতীক হিসেবে। মাস্কটটিকে স্বাধীনতার চেতনার সাথে মেলবন্ধন ঘটানোর জন্য ডিজাইন করা হয়েছে, যা খেলাধুলার একটি অপরিহার্য অংশ এবং ক্রিকেট সংস্কৃতিরও একটি মূল প্রতিপাদ্য বিষয়। ডানা থার্টি সিক্স মাস্কটটি সাম্প্রতিক ছাত্রগণ অভ্যুত্থান এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং ক্রীড়ামোদীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রতীক হিসেবে চিত্রিত করা হয়েছে। মাস্কটটিতে রয়েছে ছত্রিশটি ডানা, আর নামের থার্টি সিক্স মূলত ছত্রিশ জুলাইকেই প্রতিনিধিত্ব করে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
মাস্কট উন্মোচনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির প্রধান ফারুক আহমেদ থেকে শুরু করে বোর্ডের অন্যান্য কর্তা ব্যক্তি এবং ক্রিকেট দলের সাবেক বর্তমান ক্রিকেটাররা। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, জাহানারা আলম, নিগার সুলতানা জ্যোতি, সালমা খাতুনদের অংশগ্রহণে পুরো আয়োজন যেন পরিণত হয় এক মিলন মেলায়। সবাই মিলে ছবি তুলেন বিপিএল এর নতুন মাস্কটের সঙ্গে। ক্রিকেটাররা আবদার মেটান অনুষ্ঠানে আসা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরও, তাদের সঙ্গে তুলেন ছবি, দেন অটোগ্রাফ। গত নভেম্বরের মাঝামাঝি সময়ে মাস্কটের লোগো উন্মোচন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা বিপিএল এর মূল আসরের খেলা, যা চলবে দু হাজার পঁচিশ সালের সাত ফেব্রুয়ারি অবধি। তার আগে তিন ভেন্যু শহরে অর্থাৎ ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে হওয়ার কথা জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। Adib Ashraf, Cricfrenzy.